আসসালামু আলাইকুম গাইজ, আমি এখানে 12টা টাইগার মুরগির ডিম দিছিলাম। দেখেন মোটামুটি 12টা বাচ্চা অলরেডি উঠে গেছে, আর একটা ওঠার দিক। এই দেখেন ডিমটা নিচে, আর একটা ডিম এখনও বাকি আছে। মোট 14টা ডিম দিছিলাম, তার মধ্যে 12টা ডিমের বাচ্চা উঠছে টাইগার মুরগির, আর একটা ওঠার দিক। 14টার মধ্যে মোটামুটি 13টা ডিমের বাচ্চা আর কি উঠতেছে, আর একটা উঠতেছে না। দেখেন এগুলো আমার সব টাইগার মুরগির বাচ্চা। আমি ইনকিউবেটরের মাধ্যমে এগুলো ফুটাইছি। আজকে এদের ব্রুডিংয়ের জন্য নিয়ে যাব। এই দেখেন কত সুন্দর বাচ্চাগুলা উঠছে, খেলতেছে এখন।